Hello student, welcome to Brain Booster. আজকে আমরা আলোচনা করব জেনারেল সায়েন্সের 9 নম্বর ক্লাস নিয়ে। ইতিমধ্যে আমরা 8টি ক্লাস করে নিয়েছি। তোমরা যদি না দেখে থাকো তাহলে ব্রেন বুস্টার চ্যানেলে গিয়ে জেনারেল সায়েন্সের যে প্লেলিস্ট রয়েছে সেখান থেকে তোমরা ক্লাসগুলি মন দিয়ে করে নিও, কারণ সামনে যেসব পরীক্ষাগুলি রয়েছে বা যেগুলো পরীক্ষাগুলো ফর্ম ফিল আপ হবে সেখানে কিন্তু সায়েন্স একটি গুরুত্বপূর্ণ বিষয়। সায়েন্স থেকে নানান ধরনের প্রশ্ন আসে, বিশেষ করে কেন্দ্র সরকার যেসব পরীক্ষাগুলো হয়, রেলের গ্রুপ ডি, এনটিপিসি আরও ইত্যাদি, ssc ফেসএসসি। তো আজকে আমরা আলোচনা করবো কী নিয়ে? বল অর্থাৎ force নিয়ে। এখান থেকে নানান ধরনের প্রশ্ন আসে যে বলের একক কী, বলো বল ইকুয়ালটি কী, এবং কিছু ম্যাথও আসে এখান থেকে, কিছু অঙ্কও আসে এখান থেকে। তো সেগুলো আমরা জানবো। চলো আমরা শুরু করি ক্লাসটি। তোমরা ক্লাসটি মন দিয়ে দেখো। প্রথমে জানবো আমরা কি বল কাকে বলে। বল বলতে কি বুঝি সাধারণত আমরা? বল বা force হলো এমন একটি বাহ্যিক প্রভাব যা কোনো স্থির বস্তুকে গতিশীল করতে এবং গতিশীল বস্তুর গতি বা দিক পরিবর্তন করতে বা তাকে থামিয়ে দিতে পারে। তাহলে বল একটা কি বাহ্যিক প্রভাব। যদি physics এর ভাষায় সংজ্ঞা হিসেবে বলের সংজ্ঞা আমরা কি পাবো? এটি একটি ধাক্কা বা টান যা বস্তুর গতি অর্থাৎ ত্বরণ বা আকৃতির পরিবর্তন ঘটায়। তাহলে এটা কি একটা ধাক্কা বা টান। বলের একক কি বলো? বলের আন্তর্জাতিক একক বা এসআই একক হলো কি নিউটন। ঠিক আছে, আমরা মাত্রা চ্যাপ্টার, মাত্রা বা পরিমাপ চ্যাপ্টারতে আমরা কিন্তু এগুলো পড়েছি, কীভাবে মাত্রা নির্ণয় করতে হয় এবং কোনটার কি একক, বল কি রাশি। এবারে জানবো বল আমরা কি রাশি। বলের মান এবং দিক উভয় রয়েছে, তাই এটি কি একটি ভেক্টর রাশি। উদাহরণ কি, একটি বলকে লাথি মারলে তার গতি বা দিক পরিবর্তন হয়, এটা এক ধরনের বল প্রয়োগ। কোনো বস্তুকে ধাক্কা দিলে তার আকৃতি পরিবর্তন হতে পারে, এটাও বল প্রয়োগের ফলে হয়। মাধ্যাকর্ষণ বলের কারণে একটি আপেল গাছ থেকে একটা আপেল নিচে পড়ে গেল, বুঝলে? এবারে আমরা কি জানবো? এবারে আমরা জানবো যে আমরা এই বল চ্যাপ্টার থেকে একটা সূত্র পাই। সেই সূত্রটা কোথা থেকে এসেছে? নিউটনের দ্বিতীয় গতিসূত্র অনুযায়ী। নিউটনের দ্বিতীয় গতিসূত্র অনুযায়ী আমরা বল থেকে বা বল সম্বন্ধে একটা সূত্র পাই কি, বল ইকুয়াল টু ভর ইন্টু ত্বরণ। অর্থাৎ বলকে আমরা কি দিয়ে প্রকাশ করি? এফ দিয়ে। আর ভরকে আমরা কি দিয়ে প্রকাশ করি? আমরা পড়েছি আগে, এম দিয়ে, ছোট হাতের এম দিয়ে, এবং ত্বরণকে আমরা এ দিয়ে, অ্যাক্সিলারেশন। যে বল equal to mass into acceleration, অর্থাৎ F equal to m a। এটা আমরা আগে জেনেছি, ঠিক আছে।
এই সূত্রটা আমরা পাই। আর এখান থেকেই পরীক্ষাতে কিন্তু অঙ্ক আসে, physics এর যে ম্যাথগুলো আসে বল চ্যাপ্টার থেকে কি ত্বরণ চ্যাপ্টার থেকে, এখান থেকেই আসে, ঠিক আছে। এবারে আমরা একটু জেনে নেই, ব্যাকে চলে যাই যে বলের মাত্রা আমরা কিভাবে নির্ণয় করব। আমরা মাত্রা চ্যাপ্টার এটা পড়েছি, আমরা কি জানলাম যে বল ইকুয়াল টু ভর ইন্টু ত্বরণ। তাহলে ভরের মাত্রা এবং ত্বরণের মাত্রা যদি গুণ আকারে বসিয়ে দিই তাহলে কিন্তু বলের মাত্রাটা আমরা পেয়ে যাব। ভরের মাত্রা কি? ভরকে আমরা কি বস করি? এম দিয়ে। ভরের মাত্রা কি? এম। আর ত্বরণের মাত্রা কি? L T to the power -2, L T to the power -2। এবার কেন এটা হয়েছে টি টু পাওয়ার -2 সেটা আমরা মাত্রা চ্যাপ্টার আলোচনা করেছি। তোমরা যদি না দেখে থাকো ভিডিওটি, তোমরা ওই ক্লাসটি করে নিও সুন্দর করে, তাহলে তোমরা মাত্রা সম্বন্ধে কীভাবে মাত্রা নির্ণয় করতে হয় সেই ডাউটগুলো থাকবে না। খুব সুন্দর করে করিয়েছি আমি। তাহলে কি হলো বলের মাত্রা? কি হলো বলের মাত্রা? হলো কি M L T T to the power -2, ঠিক আছে। এটা সে মনে রাখবে, পরীক্ষা আসে মাঝে মাঝে, বলো যে নিম্নোক্ত কোনটি বলের মাত্রা, এইভাবে পরীক্ষায় নানান ধরনের প্রশ্ন আসে। সিজিএস পদ্ধতিতে বলের একক ডাইন এবং এসআই পদ্ধতিতে বলের একক নিউটন, যেটা আমরা একটু আগে জানলাম। এবারে আমরা কি জানবো? বলের প্রকারভেদ। প্রকৃতিতে বলকে প্রধানত চারটি ভাগে ভাগ করা হয়, মানে প্রকৃতিতে মোট চারটি মৌলিক বল রয়েছে প্রধানত, ঠিক আছে। কি কি? এক হচ্ছে মহাকর্ষ বল। মহাবিশ্বের যে কোনো বস্তু, যে কোনো দুটি বস্তুর মধ্যে পারস্পরিক আকর্ষণ, এটা কি মহাকর্ষ বল। দুই কি? দুই হচ্ছে তড়িৎ চৌম্বকীয় বল, আহিত কণা বা চৌম্বকের মধ্যে ক্রিয়াশীল বল। তিন কি? সবল নিউক্লিয় বল, পরমাণুর নিউক্লিয়াসের ভেতরে প্রোটন এবং নিউট্রনকে আটকে রাখে এই সবল নিউক্লিয় বল। এবং দুর্বল নিউক্লিয় বল তেজস্ক্রিয় ভাঙন এবং বিটা ক্ষয়ের জন্য দায়ী। প্রকারভেদগুলো খুব একটা গুরুত্বপূর্ণ নয়। এবারে আমরা কি জানবো? এবারে বলকে আমরা আরো দুই ভাগে ভাগ করি, সেটা কি? একটা হচ্ছে কি নন কন্টাক্ট force আর একটা হচ্ছে কন্টাক্ট force. প্রথমে কি জানবো আমরা? অস্পর্শীয় বল, অর্থাৎ নন কন্টাক্ট force. যে বল দুটি বস্তুর মধ্যে সরাসরি কোনো ভৌত সংস্পর্শ ছাড়াই দূর থেকে কাজ করে। যে বল দুটি বস্তুর মধ্যে সরাসরি কোনো ভৌত সংস্পর্শ ছাড়াই দূর থেকে কাজ করে তাকে বলে কি? অস্পর্শীয় বল বলে। এই অস্পর্শীয় বলকে আবার কয়েকটি ভাগে ভাগ করা হয়। উদাহরণস্বরূপ প্রথম কি? তড়িৎ স্থিতিশীল বল। ওকে, সেটা কি? এটি আধানযুক্ত কণাগুলির মধ্যে মিথস্ক্রিয়া করার কারণে ঘটে, যেমন ধনাত্মক ও ঋণাত্মক আধানের মধ্যে আকর্ষণ বা বিকর্ষণ। অর্থাৎ কি, ধরো আমরা শীতকালে কি হয়, যখন চিরুনিতে চুল আঁচড়াই, চিরুনিতে যখন মাথার চুলটা আমরা আঁচড়ানোর পর কি হয়, চিরুনিতে একটা কি হয়, একটা ইলেকট্রিক প্রবাহিত হয়, ঠিক আছে, অর্থাৎ তড়িৎ প্রবাহিত হয়। তখন সে কি করে, নিচে যদি কাগজের টুকরো থাকে সেগুলোকে আকর্ষণ করে। এটাই হলো কি তড়িৎ স্থিতিশীল বল।
এরপরে দুয়ে কি? মহাকর্ষীয় বল। আমরা মহাকর্ষ নিয়ে কিন্তু আমরা পড়বো পরে একটা চ্যাপ্টারতে, পরে একটা ক্লাস করবো, আমরা পুরো একটা ক্লাস করবো। এখন যেটুকু পড়ছি সেগুলোকে তোমরা দেখো মন দিয়ে। মহাকর্ষীয় বল, গ্র্যাভিটেশনাল force, এটি দুটি ভরের মধ্যে আকর্ষণকারী বল, যেমন বস্তুর ওপর পৃথিবীর আকর্ষণ বা মহাকর্ষীয় টান, সমুদ্রের জোয়ার ভাটা এবং চাঁদ পৃথিবীর চারপাশে ঘোরে, এগুলো কি মহাকর্ষীয় বলের উদাহরণ। ঠিক আছে, কিছু ছবি রয়েছে এখানে, তোমরা দেখতে পারো। এটা চৌম্বক বল, 3 নম্বর হচ্ছে চৌম্বক বল, ম্যাগনেটিক force. এটি চৌম্বক ক্ষেত্রগুলির মধ্যে মিথস্ক্রিয়ার কারণে ঘটে, যেমন চৌম্বকের মধ্যে আকর্ষণ বা বিকর্ষণ, বৈদ্যুতিক মোটরের ক্রিয়া, জেনারেটর, চৌম্বক দ্বারা লোহা আকর্ষণ এবং কম্পাসের কাঁটার নড়াচড়া, এগুলো হচ্ছে কি চৌম্বক বলের উদাহরণ। তাহলে এই ছিল হচ্ছে কি নন কন্ট্যাক্ট force, এই তিন প্রকার। এবারে আমরা জানবো কি কন্ট্যাক্ট force বা স্পর্শীয় বল। যে বল দুটি বস্তুর ভৌত বা সরাসরি সংস্পর্শের মাধ্যমে উৎপন্ন হয় তাই কি বলা হয়? স্পর্শীয় বল। ঠিক আছে, যে বল দুটি বস্তুর ভৌত ও সরাসরি সংস্পর্শের মাধ্যমে উৎপন্ন হয় তাকে বলে স্পর্শীয় বল। স্পর্শীয় বল আবার কয় প্রকার? সাধারণত স্পর্শীয় বল কি হয়? হচ্ছে কি তিন প্রকার। ঠিক আছে, যেটা আসে পরীক্ষা সেটা কি? প্রথম হচ্ছে ঘর্ষণ বল। ঠিক আছে, কারণ ঘর্ষণ বিভিন্ন ধরনের হতে পারে। ঘর্ষণকে ইংরেজিতে কি বলে? ফ্রিকশন। ঘর্ষণ বল কি? যখন দুটি বল, এটা বল, যখন দুটি বল একে অপরের সংস্পর্শে এসে একে অপরের উপর দিয়ে চলতে বা চলতে চেষ্টা করে, মানে কি বলছে? যখন দুটি বল একে অপরের সংস্পর্শে এসে একে অপরের উপর দিয়ে চলতে বা চলার চেষ্টা করে, তখন তাদের গতির বিরুদ্ধে যে বাধার বল সৃষ্টি হয় তাকে বলে ঘর্ষণ বল। এটি সর্বদা গতির বিপরীত দিকে ক্রিয়া করে। তাহলে ঘর্ষণ কি করে? যেদিকে গতি হয় তার বিপরীত দিকে সে ক্রিয়া করে। ঠিক আছে, এবং বস্তুকে থামতে বা গতির হার কমাতে সাহায্য করে। এটা আমরা জানি যখন আমরা রাস্তায় সাইকেল চালাই। ঘর্ষণ বলের প্রকারভেদ। ঘর্ষণ বল আবার কিন্তু বিভিন্ন প্রকারের হতে পারে। প্রথম কি? স্থির ঘর্ষণ, স্ট্যাটিক ঘর্ষণ। যখন দুটি বস্তু একে অপরের সাথে স্থির থাকে কিন্তু তাদের মধ্যে একটিকে সরাতে চেষ্টা করা হয়, তখন যে ঘর্ষণ বল কাজ করে সেটি হচ্ছে স্থির ঘর্ষণ। এটি বস্তুকে নড়াচড়া শুরু করতে বাধা দেয়। ঠিক আছে, এগুলো জাস্ট একটু জেনে রাখো, আর কিছু নয়। গতীয় বা চলঘর্ষণ, কাইনেটিক ফ্রিকশন। যখন একটি বস্তু অন্য বস্তুর ওপর দিয়ে চলতে শুরু করে তখন গতির বিরুদ্ধে যে ঘর্ষণ বল কাজ করে তাকে গতীয় বা চলঘর্ষণ বলে। এটি সাধারণত স্থির ঘর্ষণের চেয়েও কম হয়। ঠিক আছে, এবারে আমরা কি জানবো? আবর্তন বা ঘূর্ণন ঘর্ষণ, রোলিং ফ্রিকশন। যখন একটি বস্তু অন্য বস্তুর উপর দিয়ে গড়িয়ে চলে, যেমন চাকা, ঠিক আছে, তখন যে ঘর্ষণ বল কাজ করে তাকে আবর্তন ঘর্ষণ বলে। এটি সবচেয়ে দুর্বল ধরনের ঘর্ষণ এবং বস্তুর চলাচলকে সহজ করে তোলে। অন্যান্য প্রকার কিছু ঘর্ষণ রয়েছে, যেমন কি তরল ঘর্ষণ, ফ্লুইড ফ্রিকশন। তরল ও গ্যাসের মধ্য দিয়ে কোনো বস্তু চলার সময় যে বাধা সৃষ্টি হয় তা স্বাতন্ত্র্য বা তরল ঘর্ষণ। আরও কি রয়েছে? ড্রাই ফ্রিকশন বা শুষ্ক ঘর্ষণ। কঠিন পৃষ্ঠের মধ্যেকার ঘর্ষণকে কি বলা হয়? শুষ্ক ঘর্ষণ বলে, যার মধ্যে স্থির বা গতীয় ঘর্ষণের অন্তর্ভুক্ত। এছাড়া কন্ট্যাক্ট force, আমরা পড়ছিলাম কি কন্ট্যাক্ট force অর্থাৎ স্পর্শীয় বল। স্পর্শীয় বলের আরও দুটো ভাগ রয়েছে। এটা প্রথমে এগুলো পড়লাম ঘর্ষণ, কি রয়েছে প্রথম, আর দুটো কি রয়েছে? স্পেসি বল, হাত দিয়ে বই তোলা বা কোনো কিছুকে টানা বা ঠেলা। আর কি রয়েছে? স্পর্শক বা টান বল, দড়ির সাহায্যে কোনো কিছু টানলে দড়িতে যে বলের সৃষ্টি হয় সেটা হচ্ছে স্পর্শক বল। তাহলে এই ছিল হচ্ছে কি কন্ট্যাক্ট force এবং নন কন্ট্যাক্ট force. এগুলো জাস্ট একটু জেনে রাখা, আর কিছু নয়। কিন্তু তার আগে যেগুলো পড়লাম সেগুলো কিন্তু তোমাদের পড়তে হবে। যে বলের এইগুলো কি পড়লাম, যে এই বল কাকে বলে, বলের আন্তর্জাতিক বা এসআই একক কি, বলের রাশি কি, ঠিক আছে, বলের মাত্রা কি, সিজিএস একক কি এবং এসআই একক কি, এগুলো তোমাদের কিন্তু পড়তে হবে। আর বল থেকে আমরা কি সূত্র পাই, যে নিউটন দ্বিতীয় সূত্র অনুযায়ী আমরা কি পাই, বল ইকুয়াল টু ভর ইন্টু ত্বরণ, এটা তোমাদের জানতে হবে, ঠিক আছে। এবারে আমরা জানবো যে এখান থেকে কি ধরনের পরীক্ষাতে অঙ্ক আসে, বিশেষ করে রেলের গ্রুপ ডিতে কি এলপিতে রেলের পরীক্ষাগুলোতে বেশি প্রশ্ন আসে বা অন্যান্য পরীক্ষাতে আসতেও পারে, কেমন ধরনের আসে সেটা আমরা এবারে জানবো, ঠিক আছে। কি বলছে দেখো প্রথম প্রশ্ন, 15 কেজি ভরের বস্তুর কি বলছে 5 বা 5 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণে চললে বস্তুর উপর বল প্রয়োগের পরিমাণ কত হবে। তাহলে এখানে কি বলেছে, আমি বারবার বলেছি যে পরীক্ষাতে বা যখন physics থেকে অঙ্ক থাকবে আগে দেখবে যে কার সঙ্গে কার রিলেশন রয়েছে। এখানে কি বলে দিয়েছে, এখানে বলে দিয়েছে 15 কেজি, কি 15 কেজি কি ভর, মানে আমাকে বলে দিয়েছে কি মাস বলে দিয়েছে, এম বলে দিয়েছে, এম বলে দিয়েছে আমাকে, ঠিক আছে। এবার কি হয়েছে, 5 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ বলে দিয়েছে, কি বলে দিয়েছে ত্বরণ, মানে এর মানও কিন্তু বলা আছে। কি চেয়েছে আমাকে, বল প্রয়োগের পরিমাণ কত, মানে এফ কত, এইটা চেয়েছে আমাকে। তাহলে আমরা কি জানলাম একটু আগে যে নিউটনের দ্বিতীয় গতিসূত্র অনুযায়ী এম ইন্টু এম এ, তাহলে আমরা পেয়ে যাব বল কত। তাহলে চলো আমরা করি। তাহলে ভর কি বলেছে, ভর হচ্ছে 15 কেজি, ত্বরণ হচ্ছে 5 মিটার পার সেকেন্ড স্কোয়ার, তাহলে বল কত, তাহলে বল কত হবে, তাহলে F equal to M A, তাহলে 15 ইন্টু 5 করলে কি হবে 75 KG metre per second square, অর্থাৎ 75 নিউটন বা 75 নিউটন। এবার পরীক্ষা হলে কিন্তু এরকম থাকতে পারে অপশান এতে, যেমন 75 নিউটন, 75 জুল, 75 জুল, এটা জুল হয়ে গেছে দুবার, বা মানে বিভিন্ন অপশান কিন্তু থাকতে পারে। ধরো এটা 70 জুল, এটা 70 নিউটন, মানে অপশানে কিন্তু নিউটন থাকতে পারে, জুল থাকতে পারে। তোমাদের কিন্তু মন দিয়ে পড়তে হবে। কেন পড়তে হবে? কারণ তোমার জানতে হবে আগে যে বলের একক কি, বলের এসআই একক কি নিউটন। তাই সবসময় কি নিউটনটাকে তুমি করবে। অপশানে কিন্তু সব অপশান থাকবে, নিউটন থাকবে, জুলও থাকবে, আরও আদার্স থাকতেই পারে, কেজি থাকতে পারে, গ্রাম থাকতে পারে, কিন্তু কি হবে? নিউটন। বুঝতে পারলে? চলো পরের প্রশ্ন। একটি ধ্রুবক বল একটি 5 কেজি ভরের বস্তুর উপর 2 সেকেন্ড সময় ধরে ক্রিয়াশীল থাকে। এটি বস্তুটির গতিবেগ বৃদ্ধি করে 4 মিটার পার সেকেন্ড থেকে 7 মিটার পার সেকেন্ড, মানে 4 মিটার পার সেকেন্ড থেকে 7 মিটার পার সেকেন্ড পর্যন্ত। প্রযুক্ত বলের মান নির্ণয় করো। এই অঙ্কটা আমরা করেছি, এই অঙ্কগুলো আমরা করেছি আগের চ্যাপ্টারে, ত্বরণ চ্যাপ্টারতে করেছি এবং ভরের চ্যাপ্টারতেও করেছি আমরা। তাহলে এবার এখান থেকে কি জানলাম? এখানে কিন্তু অনেকগুলো জিনিস দেওয়া রয়েছে, অর্থাৎ প্রাথমিক বেগ এবং অন্তিম বেগ দেওয়া রয়েছে, যে একটা বস্তু তার গতিবেগ বৃদ্ধি পাচ্ছে। প্রথমে সে ছিল 4 মিটার পার সেকেন্ড এবং পরে সে হয়েছে কি 7 মিটার পার সেকেন্ড। তাহলে প্রাথমিক বেগ দেওয়া আছে এখানে, প্রাথমিক বেগকে আমরা কি দিয়ে প্রকাশ করি? ইউ দিয়ে, সেটা কি হলো 4 মিটার পার সেকেন্ড। এবং শেষ বেগকে আমরা কি দিয়ে প্রকাশ করি? ভি দিয়ে, সেটা কত হলো 7 মিটার পার সেকেন্ড। এবং কি রয়েছে? ভর রয়েছে, ভর রয়েছে কত কেজি? 5 কেজি। ভর রয়েছে কি, ভরকে আমরা কি দিয়ে প্রকাশ করি? এম দিয়ে, 5 কেজি। এবং সময়ও দেওয়া রয়েছে, টাইম, টাইম কত দিয়েছে? 2 সেকেন্ড। এবারে আমাকে আগে ফার্স্ট কি বের করতে হবে? ফার্স্ট আমাকে বের করতে হবে এর ত্বরণ কত, তারপরে আমরা বলে আসবো, ঠিক আছে? ফার্স্ট আমাকে কি বের করতে হবে? ত্বরণ কত, ত্বরণ মানে এ কত। আমরা কি জেনেছিলাম যে যখন আমরা পড়েছিলাম ত্বরণ চ্যাপ্টার, তখন কিন্তু আমরা এই জিনিসগুলো পড়েছিলাম, ঠিক আছে? যে ত্বরণ সমান কি, এই প্রথম এই ফর্মুলাটা আমরা জেনেছিলাম যে কিভাবে তৈরি হয়, A equal to V minus U by T, এইটা কিভাবে তৈরি হয় এটা কিন্তু আমরা পড়েছি। যদি তোমরা এই ক্লাসটা না দেখে থাকো তাহলে তোমরা দেখে নিও, নাহলে এখন কিন্তু অনেকটা মাথার মধ্যে খিচুড়ি পাকিয়ে যেতে পারে। তাহলে আমরা কি জানি যে ভি সমান you plus এটি, এখান থেকে আমরা করতে পারি কি A equal to V minus UT, মানে কি শেষ বেগ থেকে প্রাথমিক বেগ বাদ দিয়ে তাকে যদি আমরা সময় দিয়ে ভাগ করি তাহলে কিন্তু আমরা পাবো কি ত্বরণ। তাহলে আমরা জানি কি শেষ বেগ কত 7 এবং প্রাথমিক বেগ কত 4, তাহলে 7 থেকে 4 বাদ দিলে কত হয় 3। তাকে যদি আমরা সময় কত 2 সেকেন্ড, তাকে যদি সময় দিয়ে ভাগ করি তাহলে যেটা বেরোবে সেটা কি, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে ত্বরণ। ওকে, আমরা যদি শেষ বেগ থেকে প্রাথমিক বেগ বাদ দিই, বাদ দেওয়ার পর সময় দিয়ে ভাগ করলে যেটা বেরোবে সেটা কি, সেটা হচ্ছে ত্বরণ। এবারে আমার ত্বরণ পেয়ে গেলাম, মানে এ পেয়ে গেলাম, এম তো আমার দেওয়া রয়েছে, ওকে এ পেয়ে গেলাম, তাহলে আমার এফ তো সহজেই পেয়ে যাব। তাহলে কীভাবে পাবো, তাহলে এম কি দেওয়া রয়েছে 5 কেজি ইন্টু ত্বরণ কত পেলাম এখন যে 3/2, তাহলে এটা কত হলো 5 3 15 ইন্টু 15/2 ইকুয়াল টু 7.5 নিউটন। ঠিক আছে, বুঝতে পারলে? নিজে বাড়িতে করার চেষ্টা করবে অঙ্কগুলো, ভিডিওটা পজ করবে বা স্টপ করে নিজে অঙ্কগুলো নিজে নিজে করার চেষ্টা করবে, খাতায় সুন্দর করে নোট করবে। এই ক্লাসটি শেষ হলে এর পিডিএফ আমি টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো, তোমরা কিন্তু সুন্দর করে আরেকবার দেখে নেবে, পড়ে নেবে। আর যেগুলোর পিডিএফ দেওয়া হয়নি সেগুলোও দিয়ে দেবো আমি। দেখো পরের প্রশ্ন, আর কি প্রশ্ন আসতে পারে এখানে? 15 কেজি ভরের বস্তুর ওপর, এটা সেম প্রশ্ন আবার রিপিটেড হয়ে গেছে, একই সেম। তাহলে এই হচ্ছে দুটো টাইপের প্রশ্ন এখান থেকে আসে, তাই তো? হ্যাঁ, তাহলে তোমরা ক্লাসটি মন দিয়ে করবে, এখান থেকে যেসব ম্যাথগুলো আসে সেগুলো তোমরা মন দিয়ে করবে, আর যেগুলো বললাম সেগুলো কিন্তু অবশ্যই মন দিয়ে আরেকবার পড়ে নেবে। সবাই ভালো থাকো, মন দিয়ে ক্লাসটি করো, আর যেভাবে আমি ক্লাসগুলো করাচ্ছি সেগুলো কিন্তু মন দিয়ে তোমরা কন্টিনিউভাবে করতে থাকো। সকলকে অসংখ্য ধন্যবাদ, পরের ক্লাসে আবার দেখা হচ্ছে, চলো।